This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বেলা আমাদের যেখান থেকে মিছিল আসার কথা সেখান থেকে পতাকা লাগাচ্ছিল বিজেপি কার্যকর্তারা। সেই পতাকার উপর পতাকা লাগিয়েছে তৃণমূলের যারা ওখানকার স্থানীয় নেতৃত্বরা রয়েছে। তো আমরা থানায় সেই অনুসারে অভিযোগ করতে গেছিলাম, আমাদের রানা মুখার্জি লিখিতভাবে অভিযোগ জানিয়েছে। কিন্তু অভিযোগ জানানোর পর আমরা পুলিশকে বলেছিলাম যে আমরা এই পতাকা খুলব না, তাদেরকে দিয়ে যেন এই পতাকা খুলিয়ে দেয়। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি, এটা বলার পরেও আরও বেশি আকারে পতাকা তৃণমূলের নেতারা মানে কার্যকর্তাদের নিয়ে রাস্তাঘাটে লাগাতে শুরু করেছে। পর্যায়ে এমন গেছে যে আমাদের যে দলীয় কর্মসূচি, যে সভা মঞ্চ করা হয়েছে সেখানে পর্যন্ত পতাকা লাগিয়ে দিয়ে গেছে রাতের অন্ধকারে। তো এই জিনিসগুলো আমরা বরদাস্ত করব না। আমরা পুলিশকে সকালবেলা আমরা জানিয়েছি যে পতাকা খোলাবেন কি না। পুলিশ নিজে হাতে পতাকা খুলতে চেয়েছিল, আমরা বাধা দিয়েছি। আমরা পরিষ্কার, যারা পতাকা লাগিয়েছে তারাই এই পতাকা খুলবে, আমাদের পরিষ্কার দাবি ছিল। সেই অনুসারে পঞ্চায়েত সদস্য এখানকার যিনি আছে তৃণমূলে, তিনি এসছিল, দেখে গেছে জায়গা যে পতাকা সত্যি লাগানো রয়েছে, তিনি স্বীকার করেছে এবং এখান থেকে তিনি গিয়ে তার সাঙ্গপাঙ্গদের পাঠিয়েছিল, তারাই কিছুক্ষণ আগে এই মঞ্চ থেকে পতাকা খুলেছে। তো এই যে জিনিসগুলো, এগুলো তো কাম্য নয়। আমরা এদের একাধিক প্রোগ্রাম হয় তৃণমূলের, আমরা কখনো তো এই ধরনের কার্যকলাপ করি না। সুতরাং একটা বিরোধী রাজনৈতিক দল সভা করবে, তাদের কথা রাখার অধিকার আছে, মানুষের কথা রাখার অধিকার আছে, কিন্তু এইখানে এই রকম পরিবেশ সৃষ্টি করছে তৃণমূল। তৃণমূল এটা হচ্ছে আমরা আমাদের ভদ্রতার প্রমাণ দিচ্ছি যে এইভাবে আমরা প্রশাসনের দ্বারস্থ হচ্ছি। কিন্তু আমরা যদি এদের মতন মানসিকতা নিই তাহলে এখানে তৃণমূল আর থাকবে না।
তৃণমূল যারা রয়েছে তারা বলছে যে এরা আপনারা নিজেরাই করেছেন, নিজেদের গোষ্ঠী।
আপনাদের গোষ্ঠীদ্বন্দ্ব তারা মধ্যে আছে।
তৃণমূলের দলীয় পতাকা এত খারাপ দিন বিজেপির কার্যকর্তাদের আসেনি যে তৃণমূলের দলীয় পতাকা ধরবে।
সিসিটিভি ফুটেজ দেখাবো,
সুতরাং এই কার্যকলাপ তাদের যারা আতাল মাতালগুলো আছে ওগুলোরে, যেগুলোকে ওই একুশে জুলাই নিয়ে যায় নৃত্য করতে মদ দিয়ে, ওই তাদের দ্বারাই এগুলো করিয়েছে। তো আমাদের পরিষ্কার দাবি ছিল, খুলে দিয়ে গেছে, খুব ভালো কথা, ঠিক আছে, কিন্তু এটা কখনোই কাম্য নয়।
সিসিটিভি ফুটেজ
সিসিটিভি ফুটেজগুলো রাস্তাঘাটে যেগুলো রয়েছে সেগুলো দেখুন কারা করেছে, সব কটা একবারে দাগি তৃণমূল, দাগি তৃণমূল দিয়ে এইসব করানো হয়েছে।
আপনার নাম আর ডেজিগনেশন।
সুরেশ সাউ, হুগলি সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক।
তবে পাল্টা প্রতিক্রিয়ায় সপ্তগ্রামের তৃণমূল বিধায়ক তপন দাশগুপ্ত বলেন, তৃণমূলের এত সময় নেই বিজেপির মঞ্চে পতাকা লাগাতে যাবে। এটা আসলে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের ফল। তাদের একাংশ শুভেন্দু অধিকারীর আগমনে বিরক্ত, তাই নিজেরাই এই ঘটনা ঘটিয়ে ব্লেম গেম খেলছে। এই ঘটনার তদন্তে নেমেছে মগরা থানার পুলিশ। এলাকায় এখন রাজনৈতিক চাপানুতো চরমে। প্রশাসন পরিস্থিতি শান্ত রাখার চেষ্টা করছে। Bureau report, Kolkata Mirror.
দাদা, মগরায় আজ শুভেন্দু অধিকারী আসার অনুষ্ঠান রয়েছে, আর সেখানে দেখা যাচ্ছে যে তারা অভিযোগ করছে যে বিজেপির পতাকা সরিয়ে দিয়ে তৃণমূলের পতাকা লাগানো হয়েছে এবং মঞ্চেও নাকি তৃণমূলের পতাকা বেঁধে দেওয়া হয়েছে।
এটা সর্বই মিথ্যে কথা। ওদের মধ্যে গ্রুপ আছে, যারা শুভেন্দুকে আনছে তাদের বিরুদ্ধে পক্ষ হয়তো লাগিয়েছে, দিয়ে তৃণমূলের নাম দিচ্ছে। এটা মিথ্যে কথা। আমাদের খেয়ে দিয়ে কাজ নেই কর্মীদের যে বিজেপির মঞ্চে গিয়ে টিএমসি ফ্ল্যাগ দেবে। এটা সর্ব মিথ্যে কথা, নাটক। এই করে বিজেপি শক্তিশালী হবে না, আরো আরো কমজোরি হয়ে যাবে পার্টি তৃণমূলের বিরুদ্ধে কথা বললে।
আজকে কন্যা সুরক্ষা যাত্রা করছে, যেখানে বিজেপি রাজ্যগুলোতে মেয়েদের সুরক্ষা নেই, সেখানে আজকে এখানে কন্যা সুরক্ষা যাত্রা করছে শুভেন্দু, কি বলবেন?
এটা নিয়ে আর কি বলবো, ওদের যত যাত্রা সবটাই নাটক। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কন্যাশ্রী প্রকল্প করেছেন, মহিলাদের সুযোগ দিচ্ছেন, তারপরে লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছেন, এত কর্মযোগ্য রাজ্যের মুখ্যমন্ত্রী, সেটাকে ঢাকার জন্য সব করছে, লাভ কিছু হবে না। মমতা ব্যানার্জি আছে, থাকবেন।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.